আমি আজ আপনাদের কাঠগোলাপের একটা গ্রাফটিং দেখাচ্ছি। কাঠগোলাপের গ্রাফটিং অ্যাডিনিয়ামের গ্রাফটিংয়ের মতোই হবে। তার জন্য একটা ধারালো অস্ত্র নিন বা ছুরি কাট নিন বা ব্লেড নিন, যাতে করে সুন্দরভাবে কাটা যাবে। একটা গ্রাফটিং টেপ নিন, যাতে ওইটা ভালো করে টাইট করে বাঁধা যায় বা বাতাস যাতে না ঢোকে, তার জন্য এ করতে হবে। দেখুন আমি কীভাবে করছি, আপনারাও চেষ্টা করুন সেইভাবে। এই দেখুন, এটা আমার একটা চারা গাছ, এটাকে আমি এইভাবে কেটে দিলাম। একটা ভালো জাতের আমি একটা চারা মানে ডাল জোগাড় করেছি, সেটাকে আমি গ্রাফটিং করব। যেমন ভি গ্রাফটিং করা হয় অ্যাডিনিয়ামের, সেরকমভাবেই আমরা ওটা চেষ্টা করব ভি গ্রাফটিং করার। দেখুন, এখানেও ঠিক এই একই পদ্ধতিতে যেমন আমরা ভি গ্রাফটিং করি অ্যাডিনিয়ামের, সেরকমভাবে এটা করুন। কীভাবে করছি এই দেখুন, যেমন অ্যাডিনিয়ামের আমরা করি সে একই পদ্ধতি, এই যে দুদিক যাতে এটা মেলে সেইভাবে করুন। দিয়ে গ্রাফটিং টেপ একটু ওটাকে ভালো করে, যেহেতু এটা একটু আঠাযুক্ত গাছ বা বড় গাছ, একটু ভালো করে এটাকে এ করে দিন। দেখুন, এভাবে একটু টাইট করে বেঁধে দিন, যাতে একটা দিক অন্তত মেলে। হয়েছে।